খুব সুন্দর চলছে ব্যালেন্স গেম, কেউ কাউকে ছাড়তে নারাজ, দুজনের যুদ্ধ জমছে, দুজনের যুদ্ধ জমছে। তবে কোনজন খেলে কোনো সাপোর্ট নেওয়া চলবে না, বডি ঝুঁকলে হবে না। খেলা চলছে বাহুবলী গেম, পাঁচ সেকেন্ড হয়ে গেছে,
দু মিনিট সময়। এই দাদা জিতে গেল, ওই দাদা একটি চাবির রিং পেয়ে গেল।
একটা চাবি দিন, আর কিছু না। আপনারা যদি কেউ আর খেলবেন কেউ এর মধ্যে আরেকবার খেলা হবে। সবাই হাত পেছনে করবেন, হাত পেছনে করবেন। টাইম স্টার্ট বললে প্রেসার করা শুরু করবেন, হাত পেছনে সবার। ঠিক আছে, টাইম স্টার্ট now, pressure করুন। খুব সুন্দর চলছে ব্যালেন্স গেম, কেউ কাউকে ছাড়তে নারাজ, দুজনের যুদ্ধ জমছে, দুজনের যুদ্ধ জমছে। তবে কোনজন খেলে কোনো সাপোর্ট নেওয়া চলবে না, বডি ঝুঁকলে হবে না। খেলা আবার ঘুরে যাচ্ছে বা ভালোই চলছে। একুশ সেকেন্ড ইতিমধ্যে হয়ে গেছে, দেখা যাক কোনজন এই খেলা জিতে। দুজন বাহুবলী খেলছে, সবাই একটু হাততালি দিন। এনারা খেলাটা এখনো পর্যন্ত খেলাটা কোন দিকে যাবে বোঝা মুশকিল হয়ে যাবে। দুজনই প্রেসার করছে, হাতে রয়েছে মাত্র দুটো মিনিট সময়, তার মধ্যে সাঁইত্রিশ সেকেন্ড অতিক্রম হয়ে গেছে। এখনো কেউ কাউকে ফেলতে পারছে না। খেলা ঘুরছে, খেলা মনে হচ্ছে এবার ঘুরবে, ঘুরছে মনে হচ্ছে খেলা, কিন্তু ছাড়তে নারাজ, আবার তুলছে। দেখো, উঠুক উঠুক, উঠবে উঠবে উঠবে। ইতিমধ্যে সাতান্ন সেকেন্ড হয়ে গেছে, সাতান্ন সেকেন্ড হয়ে গেছে। তাও তোলার চেষ্টা করছে। এক মিনিট বারো সেকেন্ড হয়ে গেছে, চোদ্দ সেকেন্ড, পনেরো সেকেন্ড, ষোলো। খেলা চলছে এখনো, কেউ কাউকে ছাড়তে নারাজ, প্রেসার চলে যাচ্ছে, কিন্তু হাতে রয়েছে দু মিনিট সময়, তার মধ্যে এক মিনিট ছাব্বিশ সেকেন্ড অতিক্রম হয়ে গেছে। আর বেশি সময় নেই, মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে। তিরিশ সেকেন্ডের মধ্যে গেমটি ফেলতে হবে, না হলে এই এই দাদাকে পুরস্কার দেবো, কারণ এই দাদার হাত এখনো ঝুঁকে আছে ওইদিকে। শর্ত ছিল দু মিনিটের মধ্যে যিনি বেশি ঝুঁকাতে পারবেন, তাই চেষ্টা করবেন ঝুঁকিয়ে রাখা, পুরো যে ফেলতে হবে এরকম কোনো কথা নেই। দু মিনিটের ভিতরে যিনি সব থেকে বেশি ঝুঁকিয়ে থাকতে পারবেন। বাহান্ন সেকেন্ড, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, পাঁচ সেকেন্ড বাকি, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।